নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। তন্ত্র মন্ত্র জগৎ চ্যানেলে আপনাদেরকে সকলকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা নিয়ে আজকে যে বিদ্যাটা আমি দিতে চলেছি, এই বিদ্যাটা প্রচণ্ড পাওয়ারফুল বললে চলে। যেটা আমরা বলি যে নারী কিংবা পুরুষ রাগ করে অন্য জায়গায় চলে গেছে, তাকে ফেরানো যাচ্ছে না, কিংবা তার মনটাকে আমরা কিছুতেই পরিবর্তন করতে পারছি না, কিংবা তার মনকে আমরা স্থির করে আমার নিজের বাড়িতে আনতে পারছি না। চারিদিকে চতুর্দিকে নানান সমস্যায় উনি সেই জায়গায় রয়ে গেছে, কিছুতেই এখানে আসতে চাইছে না। তো সেই কারণে আজকে যে চালানটার কথা বলছি, এটাকে বলা হয় সূর্য চালান। সূর্যকে চালান করে আহ্বান জানিয়ে সেই সূর্যের তেজ তার শরীরে যখনই পড়বে তখনই তখনই ও চিন্তাভাবনা অন্যরকম হয়ে যাবে। যেটা নেগেটিভ পয়েন্ট আছে সেটা পুরো পজিটিভ পয়েন্টে চলে আসবে। তো এই হলো চালানের কথা। কীভাবে চালান করবেন না করবেন আমি বিস্তারিত বলছি, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এটি একটি পুরনো যুগের বহুত পুরনো পুঁথি থেকে এই বিদ্যাটি নেওয়া, আদি যুগের তন্ত্রমন্ত্র থেকে এটা নেওয়া। এই বিদ্যাটা প্রচণ্ড পাওয়ারফুল এবং খুব ভালো পরিমাণে কাজ করে। তার জন্য আপনাদেরকে আমি হাতে তুলে দিচ্ছি, আপনারা এটা প্রয়োগ করে দেখুন, দারুণ একটি রেজাল্ট পাবেন এবং এর চমৎকার একটি আকর্ষণীয় রেজাল্ট আছে। এটা পরীক্ষিত একটি বিদ্যা, গুরুবিদ্যার মধ্যেই পড়ে। এটা একটা পুরনো পুঁথি থেকে দিচ্ছি, বারবার করে বলে দিচ্ছি আপনাদেরকে। এই মন্ত্র হয়তো আপনারা অনেক ইউটিউবে পাবেন, অনেক চ্যানেলে পাবেন, অনেক পুরনো বইয়ে পাবেন, কিন্তু এর নিয়ম হয়তো সঠিকভাবে আপনাদেরকে দেবে না কেউ। কিন্তু এই নিয়মটা আমি আপনাদেরকে হাতে তুলে দিচ্ছি। মন্ত্র হয়তো এক হতে পারে, কিন্তু নিয়ম ভিন্ন হতে পারে, তার জন্য অনেকের কাজ হয়, অনেকের কাজ হয় না। কিন্তু আজকে আপনাদেরকে কথা দিচ্ছি, যে মন্ত্র আমি আপনাদেরকে দিচ্ছি হাতে তুলে, সে মন্ত্রটা দিয়ে আপনারা কাজ করবেন, দেখবেন তৎক্ষণীন রেজাল্ট আপনাদের আসতে শুরু করেছে। এতটাই পাওয়ারফুল নিয়ম আমি আপনাদেরকে সঠিকভাবে দিব। তার আগে আপনাদেরকে মন্ত্রটা আমি দেখিয়ে দিই, মন্ত্রটা আপনারা দেখে নেন, পরিচিত হন। এই মন্ত্র দিয়ে কীভাবে কাজ করবেন না করবেন আমি বিস্তারিত আলোচনা এরপরে আসছি। তো মন্ত্রটা প্রথমে আগে আপনারা দেখে নেন।
আপনারা মন্ত্রটা দেখতে পেলেন। এই মন্ত্রটি দিয়ে আপনারা প্রথমত সাত দিন সাত দিন আপনাদেরকে এটা সকালবেলায় সূর্য যখন উদয় হবে, মানে সূর্য যখন উঠতে শুরু করেছে, সেই সময় আপনাদেরকে পবিত্র হয়ে স্নান করে সূর্যদেবকে প্রণাম করে একটা লাল জবা ফুল একটা তামার পাত্রে, মানে ঘটি হতে পারে, হুম, কিংবা তামার গেলাস হতে পারে, ঠিক আছে, সেই জিনিসের মধ্যে আপনারা জল পূর্ণ করে নেবেন। সেই জলের মধ্যে একটু কর্পূর দিয়ে দিবেন, ঠিক আছে। আর তিনটে ধূপকাঠি কিংবা আগরবাতি আপনারা জেলে নেবেন, আর একটি লাল জবা ফুল সংগ্রহ করে রাখবেন। করার পরে আপনারা স্নান টান করার পরে পূর্ব দিকে মুখ করে আপনারা সূর্যদেবকে প্রণাম করবেন। প্রণাম করে যখন প্রণাম করবেন, প্রণাম করার পরে আপনারা সেই জলটা তামার পাত্রের জলের মধ্যে আপনারা কর্পূর দিয়ে দিবেন, একটা জবা ফুল দিয়ে দিবেন, দিয়ে আপনারা এইভাবে অর্পণ করবেন সূর্যদেবকে। মনে মনে প্রার্থনা করবেন, হে সূর্যদেব, আমার অমুক ছেলে কিংবা অমুক মেয়ে কিংবা অমুক জন কিংবা এই এই আত্মীয় এই স্বজন যাই হোক ছেড়ে চলে গেছে, তাকে আনতে পারছি না, তাকে আমার বাড়িতে কিংবা ফ্যামিলিতে আমাকে পাঠিয়ে দাও। তোমার যেরকম তেজ, সেই তেজে যেন সে ছুটে আসে। এই কথা বলে আপনারা ওখানটায় করে প্রণাম জানিয়ে রেখে দেবেন ঘটিটা। রাখার পরে যে মন্ত্রটা আপনাদেরকে দিয়েছি, এই মন্ত্রটা আপনারা দেখে দেখে বললেও হবে, মুখস্থ করে বললেও হবে, ঠিক আছে। কোনো কাগজে আপনারা লিখে নেবেন, কোনো খাতায় লিখে নেবেন। এটা দেখে দেখে আপনারা পূর্ব দিকে মুখ করে সূর্যের দিকে তাকিয়ে আপনারা এই মন্ত্রটা একবার করে বলবেন আর সামনের দিকে ফু দিবেন উদ্দেশ্য করে। আর যেখানে আছে অমুক কিংবা ফলনা ফলনি, সেই জায়গাটা করে নাম হবে, আপনাকে বারবার করে বলে দিচ্ছি। দেওয়ার পরে আপনাদেরকে দেওয়ার পরে একটা মন্ত্র যখনই বলা হয়ে গেল, সঙ্গে সঙ্গে ফু দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনারা প্রণাম করবেন সূর্যদেবকে, অবশ্যই প্রণাম করবেন। এইভাবে আপনাদেরকে সাতবার বলতে হবে, সাতবার প্রণাম করতে হবে। প্রণাম জানিয়ে শেষে আপনারা জোর হাত করে তার কাছে মিনতি মানতি যেটা আপনাদের হয় সেটা বলবেন, তার কাছে চাওয়ানা পাওয়ানা যেটা আছে সেটা করবেন। লাগাতার আপনাদেরকে সাত দিন করতে হবে।
রবিবার থেকে শুরু করবেন। এই মন্ত্রটা রবিবার থেকে করবেন, আর এক রবিবার পর্যন্ত আপনারা সে রবিবারের দিন শেষ করবেন। আর একই নিয়মে আপনাদেরকে করতে হবে। এটা প্রচণ্ড শক্তিশালী একটি মন্ত্র, এটা চালান মন্ত্র বলা হয়, সূর্যদেবের চালান মন্ত্র। সূর্যদেবকে আহ্বান করে সেই ব্যক্তির মধ্যে রোদের যখন প্রভাব পড়বে, যখন তেজ পড়বে, সে তেজের মধ্যে দিয়ে তখন তাকে ইয়াদ করে দিবে, মনে করে দিবে যে তাকে তাকে ফিরানি বলা হয়। তখন সে আস্তে আস্তে যত দুর্দশা থাকবে, যত যা করে রেখেছে সেটা কেটে গিয়ে তাকে তার দেশে, তার বাড়িতে কি তার আত্মীয় স্বজনের কাছে, নিজের কাছে ফিরিয়ে দেওয়া। তো এই ছিল মন্ত্র। আপনারা ভালো করে প্রয়োগ করবেন, প্রয়োগ করে আপনারা কাজটি করবেন, দেখবেন আপনাদের কাজটি যদি সঠিকভাবে করতে পারেন তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ হতে বাধ্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। এরপরে নেক্সট ভিডিও যেটা দিব, মারাত্মক মারাত্মক ভিডিও দেবো, আপনারা আমার পেজটি ফলো করবেন এবং সঙ্গে থাকবেন। যারা নতুন আছেন তারা লাইক সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো আছে তারা শেয়ার করবেন। তো নমস্কার, এখানে শেষ করছি।